চলে যাচ্ছে পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিভিন্ন আসনের বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলের প্রার্থীরা। এছাড়া মনোনয়নপত্র জমা দিয়েছেন স্বতন্ত্র প্রার্থীরাও। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন ওবায়দুল হক মারুফ।
সিলেটে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন প্রার্থীরা। সিলেট ১ আসনে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মুক্তাদির, সিলেট ২ আসনে সাবেক এমপি এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা, সিলেট ৩ আসনে আরেক উপদেষ্টা এম এ মালিক এবং সিলেট ৪ আসনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়ন দাখিল করেছেন ঠাকুরগাঁও ১ আসনে জামায়াতের প্রার্থী দেলোয়ার হোসেন। সোমবার বিকেলে দলীয় কার্যালয় থেকে ভ্যানে চড়ে এসে জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র দাখিল করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে নরসিংদী ২ আসনে মনোনয়ন জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এছাড়া জেলার ৫টি আসনে উৎসবমুখর পরিবেশে মনোনয়ন জমা দেন বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন সহ স্বতন্ত্র বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন ময়মনসিংহের ১১টি আসনের দলীয় ও স্বতন্ত্র প্রার্থীরা। উৎসব মুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন হবিগঞ্জের ৪টি আসনের বিভিন্ন দলের প্রার্থীরা। শেষ দিনে মনোনয়ন দাখিল করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. তার পক্ষে দিনাজপুর ৬ আসনে মনোনয়ন জমা দিয়েছেন তার সহধর্মিণী ডাক্তার শরীফা করিম স্বর্ণা। জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দিয়েছেন জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক ইউনুস আলী। নাটোর জেলা প্রশাসক কার্যালয়ে নাটোর ২ আসনের প্রতিদ্বন্দ্বিতার লক্ষ্যে তিনি মনোনয়ন জমা দেন। নারায়ণগঞ্জ ১ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। দুপুরে রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন জমা দেন তিনি। বাগেরহাটে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র দাখিল করেছেন বাগেরহাটের ৪টি আসনের ৭ জন প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মনোনয়ন দাখিল করেছেন বরগুনার ২টি আসনের প্রার্থীরা। মনোনয়ন দাখিল করেছেন বান্দরবানে বিএনপি মনোনীত প্রার্থী রাজপুত্র সাচিংপ্রু জেরি। মনোনয়নপত্র দাখিল করেছেন চাঁপাইনবাবগঞ্জের ৩টি আসনের বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেষ দিনে চুয়াডাঙ্গার ২টি আসন থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন ১১ জন প্রার্থী। উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র জমা দিয়েছেন মনোনীত কুমিল্লার প্রার্থীরাও।
এছাড়াও মনোনয়ন জমা দিয়েছেন রংপুর, বরিশাল, দিনাজপুর, ফরিদপুর, জামালপুর, খাগড়াছড়ি, মানিকগঞ্জ, নওগাঁ, রাঙামাটি সহ দেশের বিভিন্ন আসনের প্রার্থীরা। Obaidul Haque Maruf, GTV news.
Bogura ও ফেনীতে প্রতিদ্বন্দ্বিতার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির নেতারা। দুপুরে বগুড়া জেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উৎসবমুখর পরিবেশে বগুড়া ৭ আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেয়া হয়। এদিকে বগুড়া ৬ সদর আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা সহ দলটির নেতাকর্মীরা। এছাড়াও সকালে ফেনী জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র জমা দেন মুন্সী রফিকুল আলম মজনু। দীর্ঘ সংগ্রাম, রক্তপাত, ত্যাগ তিতিক্ষা এবং নির্যাতনের পর বাংলাদেশের মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছেন বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে দলীয় কার্যালয় থেকে রিকশায় চড়ে ঠাকুরগাঁও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, নির্বাচিত হতে পারলে কর্মসংস্থান তৈরিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হবে। ১৫ বছর বিভাজনের রাজনীতি করা হয়েছে মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, সামনে ন্যায়ের সঙ্গে কাজ করতে হবে সবাইকে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ আরও অনেকেই।
দুর্ভাগ্যজনকভাবে বিভাজনের রাজনীতি করা হয়েছে এবং আমাদেরকে বিভক্ত করে ফেলার চেষ্টা করা হয়েছে। আমরা সেই জায়গা থেকে উঠে আসতে চাই। আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি 15 বছর। আমরা সামনে যেন ন্যায় প্রতিষ্ঠা করতে পারি সেইভাবে আমাদের কাজ করতে হবে। দুর্নীতি একদম বাদ দিয়ে একটা সমাজ আমরা চাই।
ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় দেশের বিভিন্ন অঞ্চলে বেড়েছে শীতের তীব্রতা। কনকনে শীতে কাঁপছে রাজধানী সহ সারা দেশ। এদিকে টানা দ্বিতীয় দিনের মতো কিশোরগঞ্জে দেশের সর্বনিম্ন তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছেন জামান আশরাফ।
সোমবার টানা দ্বিতীয় দিনের মতো দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জে। জেলায় রোববার থেকে কিছুটা বেড়েছে তাপমাত্রা, রেকর্ড করা হয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস। হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় দিনের আলোতেও হেডলাইট জ্বালিয়ে চলছে দূরপাল্লার যানবাহন। গাইবান্ধায়ও ঝেঁকে বসেছে শীত। দিনভর হিমেল হাওয়া আর কুয়াশায় দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। সকালে জেলায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস। এক সপ্তাহ ধরে সূর্যের দেখা মিলছে না নওগাঁয়। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.7 ডিগ্রি সেলসিয়াস।
এদিকে দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়েও মাঝারি থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকছে চারপাশ। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২ ডিগ্রি সেলসিয়াস। ভৈরবেও বেড়েছে শীতের তীব্রতা। মৃদু শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডা বাতাসে ব্যাহত হচ্ছে জনজীবন।
শীতে ঠান্ডা কাম কাজ করতে হয় না, ঘরতে বাইরে না, হাত পাও খাইয়া ধরে।
শীতের জন্য ঘর থেকে বাইরন যায় না, কিন্তু আমাদের হাত পাও একদম বরফ হয়ে যায়, ঠান্ডা, প্রচুর শীত।
চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৬ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে দেখা মেলেনি সূর্যের।
গত কয়েকদিন তো চাইয়ে আজকেই সবচেয়ে বেশি শীত পড়ছে।
বাতাসে অনেক শীত হচ্ছে, শীতটা বেশি পড়ছে।
কুয়াশা, মেঘলা আকাশ আর তীব্র শীতে বিপর্যস্ত হচ্ছে ঝালকাঠির মানুষের জীবনযাপনও।
আজকে দুদিন ধরে প্রচুর ঠান্ডা এবং কুয়াশা, যে কুয়াশার কারণে মানুষজন বাহির হইতেছে না।
বেশিরভাগ সমস্যা শিশুদের নিয়ে, ছোট শিশুরা, বেশিরভাগ শিশুরা অসুস্থ।
হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় ঢাকা পড়েছে দেশের উত্তরের জেলা কুড়িগ্রামও। খড়কুটো জ্বালিয়ে কোনো রকমে শীত নিবারণের চেষ্টা করছেন হতদরিদ্ররা। Zaman Ashraf, GTV news.
দর্শক, শীতের খবর নিয়ে লালমনিরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলতাফুর রহমান। আলতাফ, শীতের তীব্রতা বাড়ছে, জনজীবনে স্থবিরতাও দেখা যাচ্ছে। নিম্ন আয়ের মানুষের দুর্দশার খবর আমাদের জানাবেন।
ইভা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে সারা দেশে একদম কুয়াশা আচ্ছন্ন হয়েছে, আমাদের লালমনিরহাট জেলা হচ্ছে একটু সীমান্তবর্তী জেলা। গত 6 দিন থেকে লালমনিরহাট জেলার উপর দিয়ে ঘন কুয়াশা এবং প্রচন্ড শীত। এই ঘন কুয়াশা এবং শীতের কারণে একদম মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে ছিন্নমূল মানুষ, দিনমজুর যারা, তাদের জীবন একেবারেই দুর্বিষহ হয়ে পড়েছে। শীত এবং ঘন কুয়াশার কারণে বিশেষ কোনো প্রয়োজন ছাড়া মানুষ কিন্তু ঘর থেকে বের হচ্ছে না। আর বিশেষ করে চরাঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে, তিস্তা তীরবর্তী চরাঞ্চলের মানুষের অবস্থা একেবারে খারাপ। শীতে একদম জুবুথুবু হয়ে পড়ছে মানুষের জীবনযাত্রা। তারা খড়কুটো জ্বালিয়ে, বিভিন্ন উপায়ে খড়কুটো জ্বালিয়ে তারা শীত নিবারণের চেষ্টা করছে। এই শীতে ঘন কুয়াশা এবং শীতের কারণে দেখা দিয়েছে শীতজনিত রোগ, যেমন বাচ্চাদের নিউমোনিয়া, বয়োবৃদ্ধদের হাঁপানি। আমি এই বিষয়ে কথা বলেছি লালমনিরহাট সদর হাসপাতালের সিভিল সার্জন ডাক্তার আব্দুল হাকিমের সাথে। তিনি আমাকে জানিয়েছেন যে গত প্রায় 10 দিনে লালমনিরহাট সদর হাসপাতালে প্রায় 60 জনের মতো রোগী নিউমোনিয়া এবং অ্যাজমা রোগে বা হাঁপানি রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। আজকে 29 তারিখ, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি আমাকে জানিয়েছেন যে নিউমোনিয়া রোগে প্রায় 10 জন রোগী আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এবং অ্যাজমা রোগে বয়োবৃদ্ধ রোগ হাসপাতালে ভর্তি হয়েছে প্রায় 45 জন। আর তিনি আরো আমাকে জানিয়েছেন এই ঘন কুয়াশা এবং শীতের কারণে বিশেষ করে বাচ্চাদের প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
আলতাফ, আপনাকে ধন্যবাদ। এবারে চলে যাচ্ছি গাইবান্ধায়, সেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী গোপাল মহন্ত। গোপাল, গতকাল এই সময় আপনি জানাচ্ছিলেন শীতে মানুষের জুবুথুবু অবস্থা, শীত বস্ত্রের দোকানগুলোতে ছিল ভিড়, আজকের পরিস্থিতি আমাদের জানাবেন।
জেলায় এ পর্যন্ত প্রায় 10,000 কম্বল বিতরণ করা হয়েছে। এটি আমাকে জানিয়েছেন জেলা প্রশাসক এইচ.এম. রাকিব হায়দার। তিনি আমাকে জানিয়েছেন যে এই জেলায় শীত নিবারণের জন্য আরো প্রায় 50,000।
দোকানগুলোতে কিন্তু মানুষের প্রচন্ড ভিড় লক্ষ্য করা গেছে। বিশেষ করে যারা একটু অল্প আয়ের মানুষ তারা কিন্তু পুরাতন কাপড়ের দোকানগুলোতে ছুটছে এবং আপনি আমার পিছনে আপনি লক্ষ্য করতে পারছেন যে প্রচন্ড ভিড় কিন্তু এই পুরাতন কাপড়ের দোকানগুলোতে। আর শীতের কারণে এখন পর্যন্ত গাইবান্ধার সদর হাসপাতালে কিন্তু 50 জন রোগী কিন্তু ভর্তি হয়েছে। এর মধ্যে শিশু এবং বয়োবৃদ্ধ রয়েছে। তাদের নিউমোনিয়া, কাশি এবং অন্যান্য রোগে কিন্তু তারা আক্রান্ত হয়েছে। আর একটি বিষয় সেটি হলো জেলা প্রশাসনের পক্ষ থেকে এ পর্যন্ত 35,000 কম্বল বিতরণ করা হয়েছে, যা প্রয়োজনের তুলনায় অত্যন্ত অপ্রতুল। তারা দুস্থ এবং শীতার্ত মানুষ আরো কম্বলের দাবি করেছে। গাইবান্ধা থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। খাদিজা।
গোপাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
আপনারা দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আবু কায়েস শিকদারের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়েছেন তার বড় ভাই আবু কাউসার শিকদার। সোমবার সকালে বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার কাছে তিনি মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সঙ্গে ছিলেন বড় ভাইয়ের স্ত্রী ফারহানা বেগম, মোহাম্মদ উমর ফারুক শিবলু, মোহাম্মদ ফারুক হোসেন সহ কর্মী ও সমর্থকরা। মনোনয়নপত্র জমা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মোহাম্মদ আবু কাউসার। সে সময় নির্বাচন কমিশনের কাছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। ময়মনসিংহের গফরগাঁওয়ে রেল লাইন তুলে ফেলায় যাত্রীবাহী আন্তনগর অগ্নিবীণা ট্রেন লাইনচ্যুত হয়েছে। ফলে ঢাকা ময়মনসিংহ রুটে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। সোমবার ভোরে উপজেলার শালটিয়া মাঠখোলা এলাকায় দুপাশের ফিশ প্লেট খুলে প্রায় ২০ ফুট রেল লাইন তুলে ফেলায় লাইনচ্যুত হয় ইঞ্জিন সহ দুই বগি। এতে ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। পরে সকাল ১১টায় ঢাকা ও ময়মনসিংহ থেকে দুটি রিলিফ ট্রেন উদ্ধার কাজ শুরু করে। এটিকে নাশকতা উল্লেখ করে রেলওয়ে কর্মকর্তা সিরাজ জিন্নাত জানান, এ ঘটনায় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে রেলওয়ে। কমিটিকে আগামী ৩ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। পরে ময়মনসিংহ থেকে ঢাকাগামী দুটি ট্রেন বিকল্প রুটে ভৈরব হয়ে ময়মনসিংহে ছেড়েছে ও আন্তনগর অগ্নিবীণা এক্সপ্রেসের যাত্রা বাতিল করা হয়েছে। বিএনপির মনোনয়ন নিয়ে গত দুদিন ধরে চলমান ঘটনার জেরে এটি ঘটতে পারে বলে জানান স্থানীয়রা।
প্রতি বছরের মতো এবারও পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতের বেশ কয়েকটি পয়েন্টে গড়ে উঠেছে অস্থায়ী শুটকি পল্লী। স্থায়ী শুটকি পল্লী না থাকায় ভোগান্তিতে রয়েছেন শুটকি ব্যবসায়ী ও শ্রমিকরা। বিপুল রাজস্ব আয়ের সম্ভাবনাময় মৌসুম নির্ভর এই ব্যবসা পাশাপাশি স্থায়ী পল্লী নির্মাণ এবং এই শিল্পের পরিধি বাড়ানোর দাবি সংশ্লিষ্টদের। কুয়াকাটা প্রতিনিধি মনিরুল ইসলামের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সিরাজুম মনিরা।
এটি পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতের লেম্বুর বন সংলগ্ন শুটকি পল্লী। নভেম্বরের শুরুতে বন বিভাগের প্রায় ২ একর জায়গায় শুটকি উৎপাদন প্রক্রিয়া শুরু করেন ব্যবসায়ীরা। তবে উৎপাদনের পরিবেশ ও জায়গা স্বল্পতা সহ নানা সংকটে মাত্র ৩ মাস চলে এ ব্যবসা। ফলে শুটকি ব্যবসায় জড়িত শ্রমিকরা ৩ মাস পরেই হয়ে পড়েন কর্মহীন। শুধু লেম্বুর বন সংলগ্ন শুটকি পল্লীই নয়, সৈকতের ঝাউবাগান ও কাউয়ার চর সংলগ্ন এলাকা সহ সৈকতের অন্তত ৫টি স্থানে অস্থায়ীভাবে গড়ে ওঠা সব পল্লী ব্যবসায়ী ও শ্রমিকদের একই নিয়তি।
লবণ মিলায় না, তারপর কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল ছাড়া, এবং মাছটা খুব ধুইয়া পরিষ্কার করিয়া মোটরের পানি দিয়া, পাশে বড় দিঘি আছে দিঘির পানি দিয়ে সুন্দর করে ধোয়।
এই 6 মাসে যা কাজ করি হাতে আর 6 মাস হয় না আমাগো। ছেলে মেয়ে লই তো খাচ্ছি না, যদি 12 মাস শুটকির ব্যবসাটা করতে পারতাম হলে তো আমরা বাচ্চা কাচ্চা নেই লই আমরা ভালো চলতে পারতাম, ভালো খাইতে পারতাম।
সরকারি জায়গা আমরা কি করি, বসাইলে এটা তলাই যায়। আমাদের দয়া যদি সরকার হইতো, আমাদের যদি একটা ভালো স্থান দিত, তাহলে আমরা খুব ব্যবসা প্রফিট হইতো আমাদের।
একেবারে তাজা মাছ, এই মাছটাকে শুকানোর পরে সুন্দর একটা প্যাকেজিং করা হয় এবং এর মানটা খুব ভালো। এই জন্য এখান থেকে মাছ নিতে আমরা খুব পছন্দ করি।
তো Bangladesh এর বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে আবার তারা ক্রয় করে। এখানের মাছগুলো খুবই সুস্বাদু প্লাস বিক্রয় হচ্ছে ভালো।
শ্রমিকদের প্রশিক্ষণ, আর্থিক প্রণোদনা এবং স্থায়ী পল্লী নির্মাণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা চলছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
জেলে থেকে শুরু করে যারা শুটকি বিক্রেতা, শুটকি প্রসেস করে, এবং ইভেন এটা তো একটা not only যে এটা এখানে হয়, এটা একটা বড় চেইন। ইতিমধ্যেই কিন্তু বিষয়টা আমরা অবহিত করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এবং সরকার এটা বিষয় পজিটিভ, কারণ এটা একটা বড় সেক্টর আমাদের। এই সেক্টরটাকে আমরা যদি এক্সপানশন করতে পারি, এটা সরকার এবং রাষ্ট্রের জন্য সুবিধা।
Serajum Monira, GTV news.
এবার সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো আরও তথ্য ও ছবিতে জানাচ্ছেন সোহলা আহমেদ।
রোববার রাতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের জিলানি মোড় এলাকার একটি আমবাগান থেকে 2 কেজি 150 গ্রাম গান পাউডার ও ককটেল তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে র্যাব। পাবনার ঈশ্বরদীর দক্ষিণকুণ্ডাতে অবৈধ ইটভাটাতে অভিযান চালিয়ে দুটি ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। এছাড়া আরও 20টি ইটভাটাকে কাঠ পোড়ানোর অপরাধে 30 লাখ টাকা জরিমানা করা হয়েছে।
ঝালকাঠির কাঠালিয়ার শৌলজালিয়ায় আরিফুর রহমান ফাউন্ডেশন চত্বরে ১৩টি মাদ্রাসার ৫ শতাধিক শিক্ষার্থীর উপস্থিতিতে হিফজুল কুরআন ও আজান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের দাউদপুরে বাংলাদেশ সেনাবাহিনী ৯ পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় রূপগঞ্জ আর্মি ক্যাম্পের তত্ত্বাবধানে অসহায় ও দুস্থ মানুষের মাঝে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি হয়েছে। নির্বাচন উপলক্ষে খাগড়াছড়ির বাঘাইছড়িতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থেকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে মতবিনিময় সভা হয়েছে।
এলাকার নিরাপত্তা বিধান এটা আমাদেরকে নির্বাচন থাকলে।
সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে দুর্যোগ সহনশীল সম্প্রদায় প্রতিষ্ঠা প্রকল্পের আওতায় প্রতিবন্ধী ব্যক্তি অন্তর্ভুক্তিমূলক ২০২৬ থেকে ২০৩০ প্রণয়ন শীর্ষক কর্মশালা। Sohel Ahmed, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।